এদের উপরে তো অনেক চাঁদাবাজিও হয়। হ্যাঁ, এদের উপরে চাঁদাবাজি হয়। হ্যাঁ, এখন এগুলো কৌশলে কাজ করতে হবে, যেন গভর্নমেন্টেরও মানে আমাদেরও যেন বদনাম না হয়। এবং
খুন কেন? খুন কেন? ইন্টারনেট জবাব মিরপুরে খুন কেন? তারেক রহমান জবাব দাও। আমার ভাই মরল কেন? তারেক রহমান জবাব দাও। মিরপুরে খুন কেন? ভোলাতে দর্শন কেন?
আমি নিজে বিএনপি করি, কিন্তু বিএনপি কোনো দলেই ভালো না, বিএনপি আরো খারাপ, আওয়ামী লীগের চেয়ে বড় খারাপ বিএনপি।
কিভাবে বুঝলেন, কেন বললেন আপনি?
আরে এখন যে নির্বাচন দেয় না, এখন বাজি লাগাই দিছে, চাঁদা তোলে, এরপর দক্ষিণ বাজারে সিএনজিতে অটোতে তারা পয়সা তুলে খায়।
আচ্ছা, তার মানে কি নির্বাচন দিলে আর ক্ষতি হতে পারে?
নির্বাচন দিলে আরো ক্ষতি। আমরা চাই ইউনূস আরো 5 বছর ক্ষমতায় থাকুক, সুন্দরভাবে দেশ চলবে।
এই দাঁড়াও, চুপ করো। তুমি জানো না, you don't know, you don't know. এই দাঁড়াও, বাজে কথা বলবো না। এই ছেলে, তুমি দিচ্ছে না, তুমি জানো না সে তুমি জানো না, আমি জানি বলে বলছি। এই বেয়াদব। চুপ, বেয়াদব।